হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটি গেম নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। গেমটি খুবই অসাধারণ এবং দুর্দান্ত। চলুন তবে শুরু করা যাক। প্রথমে আমাদের যাত্রী ভাইদের নিয়ে নেই, এরপরে যাত্রা করব আমাদের গন্তব্যে। বন্ধুরা, আপনারা কে কে যাবেন চলে আসুন, একসাথেই আমরা যাব। গেট খুলে দিলাম। বন্ধুরা চলে আসো, চলে আসো, কে কে যাবে চলে আসো। আমরা খুব দ্রুত চলে যাব। আমাদের সকল বন্ধুরা উঠে পড়ল। ধীরে ধীরে আমরা গাড়িটাকে ব্যাক গিয়ার করে নেই। বন্ধুরা, তোমরা কে কে যাবে চলে আসো, চলে আসো, এখনও সময় আছে। আমরা স্টেশন থেকে এখনও বের হই নাই। যদি তোমার যাওয়ার ইচ্ছে থাকে খুব তাড়াতাড়ি চলে আসো। আমরা ব্যাক গিয়ার করে নিলাম। এবারে আমরা রওনা করব আমাদের গন্তব্যে। সামনেই রয়েছে গেট, এরপরেই মেইন রাস্তা। একটা হর্ন দিয়ে নেই। গেট খুলে গেল। আমরা ধীরে ধীরে মেইন রাস্তায় উঠবো যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন এবং এনজয় করুন। আমরা মেইন রোডে উঠে গেলাম। এ কি অবস্থা ভাই, ধাক্কা দিও না, ধাক্কা দিও না, আমার বন্ধুরা আসতো, ধাক্কা দিও না। সামনে রেল লাইন, ধীরে ধীরে রেল ক্রস করতে হবে, ধীরে ধীরে যেতে হবে। কি অবস্থা রে ভাই, লাগিয়ে দিলা। যাক, কি আর করার বন্ধুরা, পিছন থেকে লাগিয়ে দিয়েছে। দেখি সামনে থেকে কেউ না লাগায়, আগে দেখে নেই রেলগাড়ি আসছে কিনা। ও মা, গাড়ি তো চলে আসছে, আমাদের ব্যাক গিয়ার করতে হবে। কেন কাজ করছে না, কাজ করছে না কেন বন্ধুরা, কাজ করছে না। হায় রে অবস্থা, আমরা কি কেউ বাঁচবো জানি না। যাক, মনে হয় তেমন একটা কোনো ক্ষতি হয় নাই, না সবাই সুস্থ আছি আমরা। যাক, সামনে আগানো যাক, আগানো যাক, ধীরে ধীরে আমরা আগিয়ে যাই, আগিয়ে যাই। বন্ধুরা, কে কে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার কেমন লাগছে এটা কমেন্টে জানান,
Wow.
এবং পরবর্তী এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমরা চলতেছি, চলতেছি, চলতেছি। সামনে উঁচু রাস্তা, আমাদের ধীরে ধীরে উঠতে হবে। সাইডে গাড়ি, সাবধানে যেতে হবে, সাবধানে যেতে হবে বন্ধুরা। বন্ধুরা, গেমটি যদি আপনার ভালো লাগে অবশ্যই গেমটি ডাউনলোড দিয়ে খেলতে পারেন। আপনাদের সুবিধার্থে গেমটির ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনি চাইলে সেখান থেকে ডাউনলোড দিয়ে খেলতে পারেন। এবং এই গেমটির বাকি পর্বগুলো যদি মিস করে থাকেন, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন।
আমরা উঁচু রাস্তা থেকে নামছি, ধীরে ধীরে নামতে হবে, না হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
Wow.
নেমে গেলাম, নেমে গেলাম। সামনে আবার রেল লাইন, এখান থেকে আর দাঁড়াবো না, একবারে টেনে যাব। দ্বিতীয়বার অ্যাক্সিডেন্ট হলে হয়তো আর যাত্রী বাঁচবে না, আমিও বাঁচবো না। বন্ধুরা সাথেই আছে, খুব সাবধানে যেতে হবে। বন্ধুরা, কে কে ভিডিওটি দেখছেন, যদি আপনার ভালো লাগে ছোট্ট একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং পরবর্তী এই ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমরা চলে আসছি, চলে আসছি, ধীরে ধীরে যেতে হবে। সামনেই টোল প্লাজা, আমাদের এখান থেকে টোল দিতে হবে, নির্ধারিত টোল ফি দিতে হবে। যাক, 500 টাকা টোল ফি দিয়ে আমরা গেট পার হলাম। বন্ধুরা, কে কে এখন এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার মতামত জানান, কেমন লাগলো আপনার, ভালো বা খারাপ উভয়ই কমেন্টে জানান। সামনে সোজা রাস্তা, জোরে একটা টান দেই বন্ধুরা, হালকা মোড়, একটু জোরে টান দেই, যখন ফাঁকা রোড একটা টান দেই, একটা টান দেই।
Wow.
গাড়ি বেজে গেল, সাবধানে যেতে হবে। বন্ধুরা, গেমটির কথা যদি বলি, গেমটি খুবই অসাধারণ। গেমটির কন্ট্রোল এবং গ্রাফিক্স প্রতিটা দিক থেকেই গেমটি খুবই সেরা মানের। আপনি যদি চান অবশ্যই গেমটি খেলতে পারেন। আপনি যদি এই গেমটি খেলেন অবশ্যই আপনার মনে হবে একটি রিয়েল বাস চালাচ্ছেন, কারণ এটা বাস্তব বাস চালানোর একটা ফিল দেয়। তাই আপনার ভালো লাগলে গেমটি খেলতে পারেন। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার একটুকু ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।